আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। শীতের সকালটা দেখতে অনেক সুন্দর। আমার মতো যারা গ্রামে থাকেন তাদের জন্য তো আরও বেশি সুন্দর, কারণ সকালবেলা এই শীতের দৃশ্যটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করে থাকেন। সকাল সকাল যারা ঘুম থেকে উঠবেন তারাই এই রকম দৃশ্য দেখতে পারবেন। সকালের দৃশ্যটা সত্যি অনেক সুন্দর। সকালের সূর্যোদয়টাও ছিল অনেক সুন্দর। এত সুন্দর দেখা যাচ্ছে সূর্যোদয়টা, অনেক সুন্দর, যা বলার মতো নয়। আপনারা যদি আমার মতো এরকম শীতের সকাল অনুভব করতে চান, দেখতে চান প্রাকৃতিক দৃশ্য, তাহলে আমার মতো সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তাহলে এরকম একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। আপনাদের সবাইকে শীতের সকালে জানাই শুভেচ্ছা। এই শীতের মৌসুমে সকলকে শীতের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য অনুরোধ রইল।